আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব মানিকগঞ্জের ঐতিহ্যবাহী খেজুর গুড়ের payesh. So welcome to my channel Borshon Kitchen. প্রথমে আমরা একটা পাত্রে এক লিটার দুধ নিয়ে গরম হতে দিয়ে দেব। আড়াইশো গ্রাম চিনি গুঁড়া চাউল ধুয়ে তাতে সামান্য ঘি মিশিয়ে নেব। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মানিকগঞ্জের অনেকগুলো বিখ্যাত জিনিসের মধ্যে হাজারি গুড় একটি।
আর খাবারের মধ্যে পায়েসটাও বিখ্যাত।
সব জেলাতেই payesh রান্না করা হলেও এই পায়েসটা একটু ভিন্ন। এখানে গুড়ের পাটালিটা ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর গরম হতে দেওয়া দুধে একটা এলাচ দিয়ে দেব। চাইলে আপনারা পরিমাণে বেশিও দিতে পারেন, সাথে তেজপাতাও অ্যাড করতে পারেন। এরপর আমি ঘি মিশ্রিত চাউল দিয়ে দেব। আমার চালগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে চাউলগুলো নেড়ে নেব, যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এমনিতে payesh রান্না করতে গেলে চিনি আগেই দিতে হয়, তবে গুড় দিয়ে রান্নার নিয়মটা একটু ভিন্ন। প্রথমেই দুধের ভেতর গুড় দিয়ে দিলে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। চাউল দেওয়ার দশ মিনিট পর্যন্ত রান্না করে চুলা বন্ধ করে দেব। তারপরে কেটে রাখা গুড়গুলো একটু একটু করে দেব আর দুধের সাথে মিশিয়ে নেব। এতে দুধ থেকে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আবারও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। আমার payesh রান্না কমপ্লিট। আমি একটা মাটির পাত্রে পায়েসটি নিয়ে নিয়েছি।
আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনাদের জেলার বিখ্যাত খাবারের নাম কমেন্ট করে জানান।
আগের কেটে রাখা
কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন পায়েসটার রং কীরকম এসেছে।
ভিডিওটি কেমন লাগলো?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
Thanks for watching. Your like and comment will motivate me.